Eurobd eight ওয়ানে সবাইকে স্বাগতম। দেখুন ভিউয়ার্স, যারা স্পেনে বসবাস করছেন, অর্থাৎ যাদের কাগজপত্র নেই, বিদেশ থেকে এসেছেন, এই দেশে জানেন যে একটা নতুন আইন বের হওয়ার কথা, এই জন্য আপনারা অপেক্ষা করতেছেন যে কবে এই আইনটি বের হবে, আপনারা কাগজটা সাবমিট করতে পারেন। তো এই বিষয়টা জানার জন্য অধীর আগ্রহে আপনারা বসে আছেন। তো দেখুন, রিসেন্টলি যে একটা নিউজ বের হয়েছে যে সেপ্টেম্বরের তিরিশ তারিখে নাকি এই আইনটার গেজেট প্রকাশ হয়েছে এবং এই মাসের পনেরো তারিখের পর থেকে আবেদন করতে পারবেন। আসলে এই তথ্যটা সত্য না মিথ্যা, এটা জানার জন্য আপনারা অনেকেই অনেক রকম আপনারা দৌড়াদৌড়ি করতেছেন, অনেকে উকিলের কাছে যাচ্ছেন, যে যার পরিচিত আছে তার কাছে আপনারা জিজ্ঞেস করতেছেন, আমার মেসেঞ্জারে আপনারা প্রশ্ন করেছেন, ফোন দিচ্ছেন অনেক ভাই। এখন মেন কথাটা হলো কি, যে যারা বলতেছে যে তিরিশ তারিখে, সেপ্টেম্বরের তিরিশ তারিখে গেজেটটি পাশ হয়ে গেছে এবং দুই সপ্তাহ পরে আবেদন করা যাবে, এবং অনেকেই বলতেছে যে আবেদন শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো এই তথ্যটা আসলে কতদূর সত্য, এবং এই বলতেছেন যে এই আইনটা পাশ হলে যেই কী কী কাগজ লাগবে, অনেকেই বলতেছে যে এখানে ভাষার সার্টিফিকেট লাগবে না বা কন্ট্যাক্ট লাগবে না, এরকম অনেক কথা আসলে অনেক প্রশ্ন আপনাদের আছে। তো সেই বিষয়গুলো নিয়েই এই ভিডিওতে আমি আজকে এসেছি এবং এই বিষয়টা নিয়েই আপনাদের একটু ক্লিয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি তথ্যগুলো আপনারা সব এই ভিডিওতে পেয়ে যাবেন। প্রথম কথা বলবো যে দেখুন, আপনারা যারা নতুন এসেছেন তারা তো আসলে আপনারা এই দেশে বেশি দিন নেই বা বিষয়টা সম্পর্কে আপনারা জানেন না, কারণ আপনাদের দরকার এই নিউজটার। আপনারাও জানেন যে নিউজটা বের হবে, অনেকেই জানে যে এই নিউজটা বের হবে, কিন্তু এটা একটা নিউজ দিলে এটা বাস্তব হতেও পারে, আপনারা ধারণা করছেন যে হ্যাঁ এটা তো বের হবে, হয়তো হতেও পারে কথাটা সত্য। তো আসল কথা হলো যে দেখুন, এই রকমের নিউজ এই সেপ্টেম্বরের তিরিশ তারিখে এখন পর্যন্ত বের হয়নি। হ্যাঁ, নিউজটা বের হবে, নিউজটার গেজেট বের হবে, এটার কার্যকারিতা হবে, তো বাস্তব ক্ষেত্রে এখনও গেজেটটি প্রকাশ হয়নি এবং এই যে জমা দেওয়া এখনও শুরু হয়নি। তো হয়তো আপনারা জানবেন যে তাহলে এই তথ্যগুলো যারা প্রকাশ করলো, যারা বললো যে সেপ্টেম্বরে বের হয়ে গেছে, একটু নির্দিষ্ট একটা ডেট দিয়ে বললো যে বের হয়ে গেছে, এখন আপনি বলতেছেন যে বের হয়নি। দেখুন, আপনারা যদি কোথাও বের হয়ে থাকে বা কেউ আপনারা যদি কোনো আবেদন করে থাকেন, তাহলে আপনার আমার যারা ভিডিওটি দেখছেন দয়া করে আমার এই কমেন্টে একটু লিখবেন যে। তো দেখুন, যে বিষয়টা বলবো যে দেখুন, আমি এই তথ্যটা জানার পরে আপনারা যেহেতু অনেকেই প্রশ্ন করেছেন, আমি কয়েকটা উকিলের সাথে কথা বলেছি এবং বিভিন্ন মাধ্যমে আমি যতটুক আমার সম্ভব আমি বিভিন্ন উকিলের সাথে এই চিতা নিয়ে আমি তাদের সাথে কিন্তু কথা বলেছি। তারা বলেছে দেখ এরকমের কোনো নিউজ আমরা জানি না। তো আমি বললাম যে তাহলে যে বলতেছে যে তিরিশ তারিখে গেজেট পাস হলে এটা কী হবে, ওরা তো আশ্চর্য হয়ে যায় যে তিরিশ তারিখে গেজেট পাস হলো তো আমরা জানলাম না। তো মেন কথা হলো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন একটু খেয়াল করুন, যারা এই দেশের অর্থাৎ স্পেনের কথা বলছি যেহেতু, তো স্পেনের যারা স্থানখেরো নিয়ে কাজ করে, স্থানখেরো অর্থাৎ যারা অভিবাসী, তো এই বাইরের দেশের লোকদেরকে দেশে স্থানখেরো বলে। তো এই অভিবাসীদের নিয়ে যে সমস্ত উকিলের কাজ, তো তাদের মেন কাজটা কি? তাদের মেন কাজটাই তো যে তারাও জানে যে এদেশে বহু এরকমের কাগজ ছাড়া লোক আছে, তো তাদের কাগজ করা হলে তো তাদেরই বেনিফিট। তো এই নিউজটার খবর তো তারাই বেশি রাখবে, তাই না? তারা প্রতিদিন পেপার, এ তারপরে এদেশের নিউজ, তারপরে সংসদে কি হলো না হলো, তাদের বিভিন্ন সিনিয়র আছে, জুনিয়র উকিলরা আছে, তাদের সহপাঠীরা আছে, তাদের কাছে তো এই তথ্যটা তারা পাবে এবং তাদের কাজই এটা। তো অনেকেই বলতেছে যে এটা বের হয়ে গেছে, হয়তো এই উকিল জানে না, ওই উকিল জানে, এই উকিল জানে না, ওই উকিল জানে। আসলে এই বিষয়টাই তথ্য, আমি যেটা জেনেছি এই এই তথ্যটাই আসলে সঠিক না যে বের হয়েছে, বের হবে। তারা বলতেছে এটা ত্রামিতেতে আছে, এটার যে কোনো সময় বের হতে পারে, বের হবে। এটা তথ্যটা যেটা জানা যায় যে যতগুলো উকিলের সাথে আমি কথা বলেছি এবং বিভিন্ন মাধ্যম থেকে যে তথ্যটা পেয়েছি, তাতে যে তারা যে আশাটা দিয়েছে যে এই অক্টোবরের লাস্টের দিকে একটা বেরোনোর সম্ভাবনা আছে, হয়তো বেরোতে পারে। আর যদি এই মাসে যদি না বের হয়, তা আশা করা যায় যে এই বছরের ভিতরে এটা নিষ্পত্তি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যারা আছেন, যারা আপনাদের এখনও কাগজ নেই ভাই, আপনারা বসে আছেন। আর আমি জানি যে এদেশে যাদের কাগজ নেই তাদের এখন বর্তমান অনেক সংকটে যাচ্ছে, তাদের এই যে কাজ পেতে সমস্যা, তারা মেন দরকারই তো এদেশে কাজ আর বাসা, এই দুইটা জিনিসটা মেন। তো বাসা পেতেও সমস্যা, এখন কাজ পেতেও সমস্যা, কারণ অনেকেই এই দেশে এখন আসছেন এই কার্ডটা, যে নতুন আইনটা হবে এটা সুফলটা নেওয়ার জন্য। তো আশা করি আপনারা যারা আছেন একটু ধৈর্য ধরে থাকুন, কাজকর্ম আপনারা একটু খুঁজুন, ডানে বাঁয়ে খুঁজুন। এটা খুঁজলে আপনারা অবশ্যই একটা না একটা আপনাদের রিজিকের মালিক যেহেতু আল্লাহ, একটা ব্যবস্থা অবশ্যই হয়ে যাবে। আর যে জিনিসটা বলবো যে অনেকেই যে প্রশ্নটা করেছিলেন যে এই দেশের যে নতুন আইনটা হতে যাচ্ছে, এটা নাকি অনেকেই বলতেছে যে যে ভাষার যে সার্টিফিকেট লাগে এটা নাকি লাগবে না। অনেকেই বলতেছে যে এই আইনটা পাশ হলে এটা লাগবে না। এবং এই যে যারা নিউজটা দিয়েছে যে তিরিশ তারিখে গেজেট প্রকাশ হয়ে গেছে, তারা বলতেছে যে কিচ্ছু লাগবে না, এমনকি কন্ট্যাক্টও লাগবে না, সহজ শর্তে দিয়ে দিচ্ছে। আসলে ব্যাপারটা কিন্তু এরকম না। দেখুন, উকিলরা যে যে বিষয়গুলো তারা বলেছে যে ভাষা সার্টিফিকেট তো অবশ্যই লাগবে, এদেশে থাকতে গেলে ভাষা সার্টিফিকেট লাগবে না, তো তারা বলতেছে ভাষা সার্টিফিকেট লাগবে। এখন ইন কেস যদি পরবর্তীতে প্রকাশ হয় যে না লাগবে না, সেটা হচ্ছে এদের সুযোগ, এটা দিতেও পারে। কিন্তু যে কন্ট্যাক্ট লাগবে না এটা আসলে মানা যায় না, যে কন্ট্যাক্ট যে কোনো অংশ আপনাদের লাগবেই। কন্ট্যাক্ট হয়তো যে আগে ছিল যেটা আপনার আট ঘন্টা কন্ট্যাক্ট বা ইনডেফিনিট, অর্থাৎ এটার কন্ট্যাক্ট ছাড়াও হয়তো এভাবেও হতে পারে যে সপ্তাহে বিশ ঘন্টা অথবা যে কোনো একটা এসএল ছাড়াও কন্ট্যাক্ট করলেও হবে, এরকমের নর্মাল কন্ট্যাক্ট হলেও হবে, এরকম সুযোগটা দিতে পারে। কিন্তু এটা মানে এটা না যে কন্ট্যাক্ট ছাড়াই আপনারা দিয়ে দিবেন, আপনাদের ভাষার সার্টিফিকেট ছাড়াই দিয়ে দিবেন, ব্যাপারটা এরকম না। তাই আমি বলবো আপনাদের আমার তরফ থেকে যে উপদেশটা, যারা আপনারা আছেন ভাইরা, আপনারা বসে না থেকে আপনারা প্রত্যেকটা যার যার যে ভাষার যে সার্টিফিকেট, অর্থাৎ কাস্তিয়ান একটা কাতালান, এই দুটাই আপনারা ভর্তি হয়ে যাবেন, সময় নষ্ট না করে। যদি আপনাদের সার্টিফিকেট নাও লাগে তাও বলবো যে এটা আপনাদের খুব কাজে দিবে ভাই। আপনারা যে দেশে থাকুন না কেন সে দেশের ভাষাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি যে কোনো কাজে গেলেন, ভাষা না জানলে তো আপনাকে কাজে রাখবে না। আর যে যত ভাষার দক্ষতা দেখাতে পারবে, যে যত সহজেই বুঝে যাবে তাকেই রাখবে। তো এটাই হচ্ছে মেন কথা। তো আপনাদের এটা লস হবে না, ভাষাটা অবশ্যই জানার দরকার এবং সার্টিফিকেটটা আপনাদের দরকার। শুধু যে ওই কাজের ওই আপনাদের আরোগ্য জমা দেওয়ার সময় যেই সার্টিফিকেট দরকার তার জন্য করবেন, ব্যাপারটা এটা না। আপনারা যেটা করবেন মনোযোগ দিয়ে করবেন না। তাই বলবো আপনারা ভাষা সার্টিফিকেটটা করে রাখবেন।
এবং যে বলবো যে যে কন্ট্যাক্ট কন্ট্যাক্টের এটা একটু আগেই যাচাই বাছাই করে রাখবেন এবং একটু খোঁজখবর নিয়ে রাখবেন, যাতে আইনটা যখনই কার্যকর হয় তখনই আপনার যাতে সময় নষ্ট না করে আপনার জমা দিয়ে দিতে পারেন। তো আর যে বিষয়টা বলবো যে দেখুন, অনেকে বলতেছেন যে কাগজ অনেকেই জমা দিয়ে দিছে, জমা হচ্ছে, অনেকেই বলতেছে। তো দেখুন, স্পেনে তো কয়েকটা নিয়ম আছে, আরোগ্য ফার্মাসিও আছে, আরোগ্য সোশ্যাল আছে, আর বিভিন্ন রকমের আছে। তো সেটা বৈধ হওয়ার, তো সেটার এক এক ক্ষেত্রে এক এক রকম। তো দেখা গেছে যে নতুন একজন কেউ তার দুই বছর হয়ে গেছে, সে একটা উকিলের কাছে যে ফার্মাসি হইতেই জমা দিছে, ফার্মাসিও তো এখনও আছে এবং আরোগ্য সোশ্যাল যেটা তিন বছরের সেটা এখনও অ্যাক্টিভ আছে। এই এই গেজেট, নতুন গেজেট না পাস হওয়া পর্যন্ত ওগুলো তো এইভাবেই থাকবে। তো দেখা গেছে যে সেই আগের দুই বছর হলে যে আরোগ্য ফার্মাসিতে জমা দিত সেটা একজন জমা দিছে, সে বলতেছে যে আমি নতুনটাই জমা দিছি। এখন ব্যাপারটা এরকমেরও হতে পারে। তো তাই আপনারা আগে প্রথমে তথ্যটা পাওয়ার পরে একটু যাচাই বাছাই করবেন, মাথা ঠান্ডা করে, ভালো যারা জানে ব্যাপারটা বিশেষজ্ঞ তাদের সাথে একটু যোগাযোগ করবেন, তারপরে আপনারা এই বিষয়টা একজনের কাছে আরেকজন আপনারা নিশ্চিত হয়ে তারপরে বলবেন। নিশ্চিত না হয়ে আসলে কোনো কিছু নিয়ে বলারও ঠিক না। আপনারা যদি নিশ্চিত কেউ বলতে পারেন যে হ্যাঁ এটা আসলে পাশ হয়ে গেছে, এটা জমা দেওয়া যায়, তাহলে আপনারা আমাদের জানাবেন। এখানে আমি যে সব কিছু জানি ব্যাপারটা এরকম না। তারপরেও ব্যাপারটা যদি মানুষ বলে যে চাঁদ উঠলে ঘরের থেকেও দেখা যায়, হ্যাঁ, তো এরকমের যদি গেজেট পাশ হতো তাহলে সবাই জানতো, এটা পেপার পত্রিকায় আসতো, টিভি চ্যানেলে আসতো। এমন না যে শুধু ইনস্টাগ্রাম বা টিকটক এর ভিতরেই সীমাবদ্ধ, ব্যাপারটা তা না। তাই আপনারা একটু সচেতন থাকবেন এবং আমি যেটা বললাম যে আপনারা প্রস্তুতি হিসেবে যেই বিষয়গুলো সেগুলো করার চেষ্টা করুন, ভাষাটা জানতে থাকুন এবং আপনারা ইউটিউবে আজে বাজে কোনো কিছু না দেখে আপনারা ইউটিউবে স্পেনে যারা আছেন তারা ইউটিউবে যে মুভিগুলো আছে বা কার্টুনগুলো আছে, সবচেয়ে বেটার হয় এদেশের যে কার্টুনগুলো আছে এগুলোতে এক্সাক্ট ভাষাগুলো ইউজ করে, আপনারা সেই কার্টুনগুলো দেখবেন, তাহলে আপনাদের ভাষাটা আয়ত্ত আসবে। তো ভিউয়ার্স, যদি কেউ কোনো পরামর্শ বা কিছু জানতে চান তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেটার উত্তর দিতে চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের শুভকামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।